বৈষ্ণবের চরণে আমার অনন্ত কোটি ধন্যবাদ প্রণতি এবং অনুরাগী কৃষ্ণ ভক্ত এবং অনুরাগী ভক্তিমতী মায়েরা সকলের চরণে আমরা দণ্ডবত প্রণতি। স্থানে অস্থানে, দেশে বিদেশে যেখানে যেনারা আছেন বিজ্ঞজন, সকলের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণতি। এবং ছিল আমার জ্ঞানানন্দ গোস্বামী, সুখদেব গোস্বামী গুরুদেব, তিনাদের চরণে অনন্ত অনন্ত করে প্রণাম। গান বাজনা খুব একটা জানি না বা করেও বেড়াই না, তবে সাধু সঙ্গ ভালো লাগে, তাই পাগল মন বোঝে না। তারপরে গলার খুব দুরবস্থা, আজকে আট দিন সমানে গান চলছে। আজকে আসছে মেমারি থেকে, আসছে বর্ধমান থেকে। আমার বাড়ির দেবগ্রাম, বেথুয়া দেবগ্রাম। গলা গলা তো কালকে বসে গেছিল খুব, আজকে একটু উঠেছে। জয় গুরু। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতনাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় গৌর, জয় রাধা মাধব, জয় গুরু। এখানে তো গান বাজনা তো এমন কিছু লাইন ধরে হচ্ছে না আজকে, ওই যে লাইন আমরা যাচ্ছি না। অবশ্য আমরা লাইন নিয়ে গান করি দাদার সঙ্গে, আরো অনেক দাদার সঙ্গে, তবে একটা ভাব মতো গান বলি। আমাদের এখানে আসার উপলক্ষ একমাত্র গানটাও না, দূর সেবার জন্যও না। সেবা যার যেমন আছে সে তেমন সেবা করে। এখানে আসার কারণ একমাত্র একটু সাধু সঙ্গ করার জন্য। কারণ সাধু সঙ্গ ছাড়া জীবের মুক্তির উপায় নাই। কৃষ্ণ বলেছে মুক্তি পেতে হলে সাধু চরণ ধরো। আমার ক্ষমতাও নাই মুক্তি দেওয়া।
জায়গায় বসেছি জানিস?
কপিল দেবের মা দেবকী দেবহূতি ছেলেকে প্রভু বলতেন, তার ছেলেকে ভক্তি করতেন। একদিন বললেন, প্রভু আমি সংসার যাতনায় জ্বলে মরছি, আমি কি করে মুক্তি পাবো? কপিল দেব বলল, মা তো তত সঙ্গ সৎসু সজ্জেত বুদ্ধি বুদ্ধিমান সন্ত সন্ত এবস ছিদন্তি মনোবা সঙ্গ মুক্তি। অর্থাৎ সৎ ব্যক্তির সঙ্গ ছাড়া মুক্তির উপায় নাই। যে তোর বুদ্ধিমান অসৎ সঙ্গ পরিত্যাগ পূর্বক একমাত্র সাধু সঙ্গ করবে। তা আমরা এই সাধু সঙ্গের জন্য এসেছি, সাধু সঙ্গ করার জন্য। জয় গুরু। এইখানে আমি একটা গান বলছি। ওরে সাধু সঙ্গ বিনা দেহের তত্ত্ব তো পাবে না, হবে না, হবে না প্রাপ্তি বৃন্দাবন। ছোট করে বাজাবা। তাই করো সাধু সঙ্গ তেজিয়া তেজিয়া অসৎ সঙ্গ, সাধু সঙ্গে মন মজাব ক্ষণ। ওরে সাধু সঙ্গ বিনা, সাধু সঙ্গ বিনা তত্ত্ব তো পাবে না, হবে না, হবে না প্রাপ্তি বৃন্দাবন। কর সাধু সঙ্গ তেজে অসৎ সঙ্গ, সাধু সঙ্গে মোহ মজা অনুক্ষণ, সাধু সঙ্গে মন মজা অনুক্ষণ।
সতে সঙ্গে সদা সদা যার চিত্ত, ওর মন সেই তো বোঝে হৃদে আত্মতত্ত্ব। সতে সঙ্গে সদা যার চিত্ত, আর সেই তো বোঝে হৃদয় আত্মতত্ত্ব, ভাবে হয়ে মত্ত রূপেতে প্রবত্ত, ভাবে হয়ে মত্ত রূপেতে প্রবত্ত, জ্ঞাত হবে তত্ত্ব প্রাপ্তে বস্তু ধন, জ্ঞাত হবে তত্ত্ব প্রাপ্ত বস্তু ধন। কর সাধু সঙ্গ তেজিয়া অসৎ সঙ্গ, অসৎ সঙ্গ ত্যাজরে মন। কর সাধু সঙ্গ তেজে অসৎ সঙ্গ, সাধু সঙ্গে মন মজাওয়াল ফল, সাধু সঙ্গে মন মজাওয়াল। তত্ত্ব জ্ঞানে যারা সাধু কাহাকে বলা যায়? তিলক মালা আমি পড়েছি, তিলক মালা পড়লাম, কপিল বহির্বেশ পড়লাম, আমি কি সাধু? কোন শাস্ত্রে বলেনি গো যে কপিল বহির্বাস তিলক মালা পরে সে বৈষ্ণব বা সাধু। শাস্ত্রে উল্লেখ আছে বিষ্ণু জানিত বৈষ্ণব, ব্রহ্মা জানিত ব্রাহ্মণ। কোন শাস্ত্রে লেখা নেই যে পৈতে গলায় নিলে সে ব্রাহ্মণ। তিলকমালা কপিল বহির্বাস নিলেও যদি সে বৈষ্ণব হয় তা শাস্ত্রে লেখা নেই। বিষ্ণু জানিত বৈষ্ণব আর ব্রহ্ম জানিত ব্রাহ্মণ। যদি বিষ্ণু জানিত বৈষ্ণব হয় তা বিষ্ণু তো নারায়ণ। আমার এটা বড় একটা ক্ষোভ জানার। বিষ্ণু তো নারায়ণ, বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি তার তার অধিকার। বিষ্ণু তো নারায়ণ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তা যদি বিষ্ণু যদি নারায়ণ হলো আর বিষ্ণু জানি যদি বৈষ্ণব হলো, তাই বৈষ্ণবরা কয় বিষ্ণু নারায়ণ নারায়ণ করে না, বিষ্ণু বিষ্ণু করে না, কৃষ্ণ কৃষ্ণ করে কেন? তাহলে বৈষ্ণবরা কই নারায়ণ নারায়ণ করে না, নারায়ণ প্রসাদও খায় না, নারায়ণ পুজোও করে না, নারায়ণ নিয়েও বেড়ায় না, তারা তো হা কৃষ্ণ হা গৌর হা কৃষ্ণ হা গৌর করে কেন? যদি বিষ্ণু জানি তো বৈষ্ণব হবে, সে তো নারায়ণ নারায়ণ করবে, নারায়ণ পুজো করবে। আমি সৎভাবে চললাম, তিলক মালা চুল দাঁড়িয়ে রাখলাম, আমি কি সাধু? বহির্বাস করলাম, তাকে সাধু বলা যায় না শাস্ত্রে। সত্য বস্তু যদি কেউ অনুসন্ধান না করতে পারে সাধু হতে পারে না। যিনি সত্য বস্তু অনুসন্ধান করেছে তিনি হচ্ছেন সাধু। তত্ত্ব জ্ঞানে যারা ভাবে রসেতে ভরা, অভিরূঢ় ভাব রাগে মাতুয়ারা, তত্ত্ব জ্ঞানে যারা ভাবে রসেতে ভরা, অভিরূঢ় ভাব রাগে মাতোয়ারা, ওরে মনে তারাই অধরা, হয় রে আত্মসারা, তারাই হয় অধরা হয় রে আত্মসারা। তারা সারা তারা তাদের করণ, তারা সারা যারা তাদের করণ। কর সাধু সঙ্গ তেজয় সৎসঙ্গ, অসৎ সঙ্গ ওরে ত্যাজরে মন। কর সাধু সঙ্গ তেজয় অসৎ সঙ্গ, সাধু সঙ্গে মজাও রে মন। অচল ভক্তি রাখো ওরে মন, ওরে মন, ওরে মন, মন আমার, মন আমার, মন আমার, ওরে ওরে মন আমার। অচল ভক্তি রাখো শ্রী গুরুর প্রতি, নির্বিকার হৃদে নিষ্ঠা কর রতি। অচল ভক্তি রাখো শ্রী গুরুর প্রতি, নির্বিকার হৃদে নিষ্ঠা রাখো রতি। তত্ত্বজ্ঞাত হবে অন্তে পাবে শান্তি, তত্ত্বজ্ঞাত হবে অন্তে পাবে শান্তি। শান্তি চিত্ত রস স্থির মন, শান্তি চিত্ত রস স্থির মন। কর সাধু সঙ্গ তেজে সৎসঙ্গ, সাধু সঙ্গে মজাবরে, সাধু সঙ্গে মজাবরে মন।
মহাজন বললে অচল ভক্তি রাখো শ্রী গুরুর প্রতি। আমার মতো কতগুলো লোক আছে গুরুর প্রতি তাদের ভক্তি থাকে না, দেখা যায় অন্য জায়গায় খুব ভালো দেখলে পরে সেই ক্ষেত্রে যাওয়া আসা করে, সেখানে ভক্তি রাখে, মনে হচ্ছে যে আমার গুরু যেটা দেখাচ্ছে যে শেখা যেটা ভালো না, ওই গোসাই যেটা করছে খুব ভালো লাগছে। কিন্তু গীতায় বলেছে, কৃষ্ণ বলেছে অর্জুনকে, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্ম সনুষ্ঠিতা, স্বধর্ম নিধন সায় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ আমি যে ধর্মটা আমার গুরু দিয়েছে, দেখছি যে আমার থেকে ওই জন্য ধর্মটা খুব ভালো, তথাপি করা উচিত নয়। নিজের ধর্ম করে আমার যদি সেও নিশ্চয় আমার অধোগতি হয় তবু আমার লাভ, কিন্তু পরধর্ম ভয়াবহ। তাহলে গুরুর প্রতি অচলা ভক্তি যদি না রাখতে পারি, আমি আর এক জায়গা ছুটছি। অচলা ভক্তি রাখো শ্রী গুরুর প্রতি, নির্বিকার হৃদয়ে নিষ্ঠা কর রতি। ও মন অচল ভক্তি রাখো শ্রী গুরুর প্রতি, নির্বিকার হৃদয়ে নিষ্ঠা কর রতি। জ্ঞাত হবে বস্তু অন্তে পাবে শান্তি, জ্ঞাত হবে বস্তু, জ্ঞাত হবে বস্তু অন্তে পাবে শান্তি। রসস্থির চিত্ত শুদ্ধ, রসস্থির চিত্ত শুদ্ধ কর সাধু সঙ্গ, আর তেজে অসৎ সঙ্গ। সাধু সঙ্গে মজাও রে মন, সাধু সঙ্গে মজাও রে মন।
গোসাই নরহরি কহিছে, কহিছে মধু অনুরাগের খাটি করয়ন্ত। গোসাই নরহরি কহে কহিছে মধু অনুরাগের খাটি করয়ন্তপুর, সেটা চিদানন্দপুর নহে বেশি দূর। সেজে চিদানন্দপুর, সেজে চিদানন্দপুর নহে বেশি দূর। স্বরূপে মধুর স্বরূপে মিলন, মধুর হইতেও সুমধুর স্বরূপে মিলন। কর সাধু সঙ্গ তেজে সৎসঙ্গ, সাধু সঙ্গে মজাও রে মন, সাধু সঙ্গে মজাও রে মন, সাধু সঙ্গে মজাও রে মন। সাধু সঙ্গ বিনা তত্ত্ব তো পাবে না। ওরে সাধু ওরে সাধু সঙ্গ বিনা তত্ত্ব পাবি না, হবে না হবে না প্রাপ্তি বৃন্দাবন। করো সাধু সঙ্গ তেজয় সৎসঙ্গ, সাধু সঙ্গে মজাও রে মন। করো সাধু সঙ্গ তেজয় সৎসঙ্গ, সাধু সঙ্গ মজাও রে মন, সাধু সঙ্গে মজাও রে মন, সাধু সঙ্গে মজাও রে মন। জয় গুরু।